হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি আবহাওয়ার পরিবর্তনের জন্য যে সাধারণ সর্দি জ্বর হয়ে থাকে, সেই সর্দি জ্বরের ক্ষেত্রে ডাক্তারবাবুদের প্রেসক্রাইব করা খুবই একটি জনপ্রিয় মেডিসিন, সেটি হলো Sinarest Tablet. এই Sinarest ট্যাবলেটটি আমাদের শরীরে কীভাবে কাজ করে, আর কোন কোন ক্ষেত্রে এই ট্যাবলেটটিকে খাওয়া যেতে পারে, ডোজ বা এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী কী রয়েছে, এইসব সম্পর্কেই আজকের ভিডিওটি হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কেননা এই ধরনের মেডিসিন রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। কনস্টিটিউয়েন্টস। এই Sinarest ট্যাবলেটটি মূলত তিনটি কনস্টিটিউয়েন্টস নিয়ে তৈরি: Chlorpheniramine maleate two mg, paracetamol five hundred mg, phenylephrine ten mg. এটির বর্তমান প্রাইস যেটি রয়েছে সেটি হলো পঁচাশি টাকা। এটিকে আপনারা যে কোনো মেডিকেল স্টোরেই সহজেই পেয়ে যাবেন। এটিকে Centaur Pharmaceuticals Private Limited company manufacture করে থাকে। Action, অর্থাৎ এই Sinarest ট্যাবলেটটি আমাদের শরীরে কীভাবে কাজ করে। প্যারাসিটামল। প্যারাসিটামল হলো অ্যানালজেসিক আর অ্যান্টিপাইরেটিক, যা ব্যথা ও জ্বর কমাতে সাহায্য করে। ফিনাইলফাইরিন। ফেনাইলফাইরিন হলো একটি নেজাল ডিকনজেস্টেন্ট, যা ছোট রক্তনালীগুলিকে সংকুচিত করে, যা নাক জমাট বাঁধা বা নাক বন্ধ হয়ে যাওয়া থেকে মুক্তি দিতে সাহায্য করে। ক্লোরফেনহাইরামিন ম্যালেট। ক্লোরফেনহাইরামিন ম্যালেট একটি অ্যান্টি অ্যালার্জিক ড্রাগ, যা অ্যালার্জি বা অ্যালার্জিজনিত সমস্যা, সর্দি, নাক দিয়ে জল পড়া থেকে মুক্তি দিতে সাহায্য করে। ইউজ। Sinarest ট্যাবলেটটি বিভিন্ন চিকিৎসার জন্য ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন, যার মধ্যে রয়েছে কমন কোল্ড বা ঠান্ডা লাগার ক্ষেত্রে, মাথা ব্যথা, গলা ব্যথা, সর্দি, মাংসপেশিতে ব্যথা। এছাড়া ঠান্ডা লাগার ক্ষেত্রে যে জ্বর জ্বর ভাব বা গা হাত পা ব্যথা করে, সেক্ষেত্রেও এই ট্যাবলেটটিকে দেয়া হয়ে থাকে। Dose. Sinarest ট্যাবলেটের প্রস্তাবিত ডোজ চিকিৎসা করার ওপর নির্ভর করে পরিবর্তিত হয়। ডাক্তারবাবুরা সাধারণত পেশেন্টের কন্ডিশান দেখেই এই ট্যাবলেটটিকে প্রেসক্রাইব করে থাকেন। তবে এর সাধারণ অ্যাডাল্ট ডোজ যেটি রয়েছে সেটি হলো দিনে দুইবার কিংবা তিনবার খাওয়ার পরে দেয়া হয়ে থাকে। আপনারা আপনাদের ডাক্তারবাবুর নির্দেশাবলীগুলি সাবধানে অনুসরণ করুন এবং ডাক্তারবাবুর নির্দেশ অনুসারে এই ট্যাবলেটটি গ্রহণ করুন। সাইড ইফেক্ট। Sinarest ট্যাবলেটের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে মাথা ঘোরানো, বমি বমি ভাব বা বমি হওয়া, অনিদ্রা অর্থাৎ ঘুম না আসা বা ঘুমানোর অসুবিধা, ট্রাকিকার্ডিয়া অর্থাৎ হৃদস্পন্দন স্বাভাবিকের থেকে বেড়ে যাওয়া, দুর্বল ভাব। এছাড়া আপনি যদি কোনো গুরুতর বা ক্রমাগত পার্শ্ব প্রতিক্রিয়ার অনুভব করে থাকেন, অবিলম্বে আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করুন।
তো এই ছিল আজকের আলোচনা Sinarest Tablet সম্পর্কে। Sinarest ট্যাবলেটটি গ্রহণের আগে অবশ্যই আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করতে ভুলবেন না এবং ডাক্তারবাবুর নির্দেশাবলীগুলি সাবধানে অনুসরণ করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।